তো জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। একটু দাও দাও, আমি খাচ্ছি না খাচ্ছি না, আমি একটু জাস্ট ভিডিও করি।
আমি বলছি মেঘনা পার্কে এসে Pre-wedding shoot করছো, মেঘনা গ্রামে ভিড় বিয়ে করছো, এত সৌভাগ্য তোমার, ভাবো এত সুন্দর একটা বর পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। সো ফাইনালি আজকে আমরা Pre-wedding shoot করতে যাচ্ছি। আজকে হলো রবিবার, আর আজ থেকে এক সপ্তাহ পর আমাদের বিয়ের, ঠিক এক সপ্তাহ পর। তো যা ঠান্ডা আজকে পড়ছে কিচ্ছু বলার নেই। আমি স্নান করলাম কিন্তু চুলটা ভেজাইনি, কারণ চুল ভিজলে এখন শুকোবেও না আর আমি চুল বাঁধতেও পারবো না। তো এখন রেডি হব। তো আজকে আমি এই শাড়িটা পরবো। আজকে দুটো লুক ক্রিয়েট হবে, একটা শাড়ি পাঞ্জাবি পরে আর একটা অন্য ড্রেস পরে। তো একটা গ্রাউন্ড পরবো আমি। তো আমি শাড়িটা পরে রেডি হয়েই যাব এখান থেকে, আর ওখানে গিয়ে একটা রিলেটিভের বাড়িতে গ্রাউন্ডটা আমি চেঞ্জ করে নেব। তো আমি আর সুবিনয়ই যাচ্ছি আমাদের দিক থেকে, আর ফটোগ্রাফার দাদারা থাকবে। তো আমাদের দিক থেকে তো তেমন কেউ যাচ্ছে না, জানি না আমি কতটা আজকে আমাদের প্রি ওয়েডিংটা তোমাদের সাথে ব্লগ হিসেবে শেয়ার করতে পারবো। তবে আমি যে প্রি ওয়েডিং লুকের লোকেশনগুলো সেগুলো তোমাদের দেখাবো, আর প্রি ওয়েডিং লুকের যেটা ফটোগ্রাফার দাদারা দেবে সেই ভিডিওটা তো তোমরা পরে দেখতেই পাবে, আমি আপলোড করব অবশ্যই। তো চলো ফটাফট আগে রেডিটা হয়ে নিই। এখন বাজে প্রায় সাড়ে দশটা, আমাকে এগারোটার মধ্যে মোটামুটি রেডি হতে হবে। আমি জানি না হতে পারবো কি না, তো আমি আগে রেডিটা হয়ে নিই। সো আমি রেডি হয়ে গেছি একদমই। মেকআপটা আমি করেছি, আর হেয়ারটা আমার বাড়ির সামনে একটা পার্লার আছে, ওই বৌদির কাছ থেকেই আমি করে নিয়েছি, খুব সুন্দর করে দিয়েছে আর কি। তো আমি আমার ফার্স্ট লুকের জন্য রেডি, আর নেক্সট লুক একটা ক্রিয়েট হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি এইরকম অক্সিডাইসের এই যে জুয়েলারি পরেছি, আর সাথে এই শাড়িটা হলো একটা টিস্যু হ্যান্ডলুমের শাড়ি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাকে নিতে আসবে সুবিনয়, তো একসাথে আমরা যাবো। আর সাথে আমি একটা ব্যাগও নিয়েছি, এখানে সোয়েটার বা আরেকটা যে ড্রেস, আরও কিছু সাজের জিনিস সেগুলো আমি ভরে নিয়েছি। তো আমি ফাইনালি একদম রেডি। যাই হোক, আজকে সুবিনয়ের আগে আমি রেডি হতে পেরেছি, নাহলে প্রচণ্ড বকা খেতে হতো। বারোটা অলরেডি বেজে গেছে। এরকম আমি সাইডে একটা ফুল গুঁজেছি, হালকা সিম্পলের ওপর মেকআপ রেখেছি। আর এখন না আজকে যে প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, এতক্ষণে একটু হালকা হালকা রোদ বেরোলো, তো একটু ভালোই হয় রোদটা বেরোলে, কারণ সোয়েটার মোয়েটার গায়ে দিতে একদম ভালো লাগে না, চাদর, তাও আমাকে চাদরটা গায়ে দিয়ে যেতে হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি আমাদের ফার্স্ট লোকেশনে। এই যে এটা হলো বাগজি বাড়ি, একটা ভীষণ পুরনো একটা বাড়ি। এখানে শ্যুট, বেশিরভাগ প্রি ওয়েডিং শ্যুটগুলোই এখানে সবাই করে।
তো দেখতে পাচ্ছ আমরা সামনে দাঁড়িয়ে আছি, ফটোগ্রাফার দাদারা এখনও আসেনি, সেই জন্যই ওয়েট করছি দাঁড়িয়ে। তো এই যে বাড়িটা, আর ভিতরে আমি পারলে তোমাদের শ্যুটের মাঝে মাঝে আমি একটু ঘুরে দেখাবো ভিতরটা কী রকম। আর বাইকে আস্তে আস্তে না আমার চুলের অবস্থাটা অনেকটাই বাজে হয়ে গেছে। আমাকে কি এই লুকে ভাল লাগছে নাকি স্ট্রেট চুলে বেশি ভালো লাগে, একটু কমেন্ট করে জানিও তোমরা। তো জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, আমার ক্যামেরাতেই ভীষণ সুন্দর লাগছে আমার নিজেকেই।
আমরা এখন ঢুকে পড়েছি বাগচি বাড়ির মধ্যে। আর এই বাড়িটা ভীষণ বড়, কেউই তেমন থাকে না, দেখাশোনার জন্য কিছু মানুষ থাকে। আর প্রি ওয়েডিংয়ের জন্য না এখন চার্জও নিচ্ছে এরা, যেটা আগে নেওয়া হতো না। আর এই বাড়িটায় কিছু সিনেমার শ্যুটও হয়েছে, এই থেকেই আর কি এই জায়গাটা আরও ফেমাস হয়ে গেছে এবং শ্যুটের জন্য চার্জ নেওয়া হয়, কারণ মেনটেন বলে একটা ব্যাপার রয়েছে। আমি আর সুবিনয় আমরা দুজনই গেছিলাম, আর ওই দিক থেকে ক্যামেরাম্যান এরা যারা ছিল তারা সবাই নিজেদের কাজে ব্যস্ত ছিল, সেই জন্য আমাদের ব্লগের ক্যামেরাটা ধরার জন্য আলাদা করে আর তেমন কেউ ছিল না। সো মাঝে মধ্যে ফাঁকে যেইটুকু পারছি তোমাদের সাথে সেইগুলোই আমি শেয়ার করছি। আর এখানে বাগচি বাড়ি শ্যুটটা শেষ হওয়ার পর এখন আমরা চলে এসেছি মেঘনা পার্কে, এটা করিমপুরে আর কি। আর এই পার্কটা না ভীষণ সুন্দর, এখানেও অনেক শ্যুট হয়, প্রি ওয়েডিং বলো বা অন্যান্য শ্যুটও হয়। তো এখানে টিকিট কেটে তবেই প্রবেশ করতে হয়। আর তাছাড়াও এর মধ্যে একটা ক্যাফে আছে যার নাম মেঘনা ক্যাফে, সেই ক্যাফেটাতেও আমরা শ্যুট করেছি, সেটা তোমরা একটু পর দেখতেই পাবে।
একটু দাও দাও, আমি খাচ্ছি না খাচ্ছি না, আমি একটু জাস্ট ভিডিও করি।
আচ্ছা, ভিডিওটা বলতে হবে ওকে তোকে।
হুম নাও। কিসের মকটেল ছিল এটা? তোমাদের শ্যুট মোটামুটি অনেকটাই কমপ্লিট, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, এবার কিছু গায়ে দিব।
তো আজকের মতো আমাদের সব শ্যুট কমপ্লিট। দুটো লুক ছিল, প্রথমে শাড়ির লুক ছিল আর তারপরে এই যে গ্রাউন্ডের লুকটা। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি জ্যাকেটটা এনেইছিলাম। আর এবার ওর মামির বাড়ি যাবো, একটু খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি।
মামির বাড়ি না, মামার বাড়ি যাবো।
মামা মামি সবাই তো, তাই না? তো চলো যাই, এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তো খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব।
কুয়াশা পড়ছে, কুয়াশা।
ফটোগ্রাফার দাদারা সবাই চলে গেছে, ওদের সব কমপ্লিট। তো আমরা নিজেদের মতো একটু ছবি তুলছিলাম আর কি।
দাদা না ভাই সবগুলো।
তো ফটোগ্রাফার ভাইরা সবাই চলে গেছে, ওদের শেষ।
ভাইরা তোমার
কি বলছো, এরকম বলছো কেন তুমি? ওরা সবাই চলে গেছে, আমরা নিজেদের মতো একটু ছবি তুলছিলাম, কারণ ওরা কবে ছবি দেবে সেটা তো ঠিক নেই, তাই একটু পোস্ট করার জন্য আর কি।
ভাইগুলো
তো এখন চলে যাব। আর এই জায়গাটা বেশ সুন্দর করেছে ওই ক্যাফেটা করে। তো ওই ক্যাফেটায় আমরা গেছিলাম, কিছু ওখান থেকে শর্ট নিল।
মেঘনাতে বিয়ে করছো, মেঘনা মেঘনা পার্কে এসে Pre-wedding shoot করছো।
বলো তুমি এবার কি বলছো, তুমি বলো এবার প্রথম থেকে কি বলছো।
না আমি কি বলবো, আমি বলছি মেঘনা পার্কে এসে Pre-wedding shoot করছো, মেঘনা গ্রামে ভিড় বিয়ে করছো, এত সৌভাগ্য তোমার ভাবো, এত সুন্দর একটা বর পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, সেটাই গো। তো আমার যেখানে বিয়ে হচ্ছে ওই জায়গাটার নামও মেঘনা, আর এই পার্কটার নামও মেঘনা। তো স্মৃতি হয়ে থাকবে এখানে আমাদের Pre-wedding করাই। আর এই হেয়ার স্টাইলটা না আমার বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে জানিও।
একটু ভালো লাগছে না, পেতনি পেতনি লাগছে।
তুমি কি বলছো পেতনি লাগছে? ও বলছে কি আমাকে পেতনি লাগছে, সত্যি কি পেতনি লাগছে?
পেতনিকে পেতনি ছাড়া আমাকে ভালো কবে লাগবে?
তোমরা বলো, কিছু বলো তোমরা। তো চলো হয়েছে, এবার পুরো গিয়ে খাওয়া দাওয়া, গিয়ে দুবারের খাওয়া দাওয়া একসাথে নাকি লাঞ্চ আর ডিনার একসাথে করতে হবে।
কিছু বলবে না পাবলিক। হ্যাঁ।
এই জায়গাটা সত্যিই দারুণ করেছে, বেরিয়ে যেতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু কিচ্ছু করার নেই, সন্ধ্যা লেগে যাচ্ছে।
আমাদের শ্যুট শেষ হতে হতে প্রায় সন্ধ্যা, সারাদিন কিছুই খাওয়া হয়নি, সেই সকালে খেয়েছিলাম। তো ওখানেই করিমপুরে আর কি সুবিনয়ের মামার বাড়ি, তো ওখানেই গেছিলাম। আর আজ যেহেতু পৌষ পার্বণ, মামি পিঠে বানিয়ে আমাদের খাওয়ালো। তারপর মামি ভাত না খেয়ে একদমই ছাড়লো না। দেন আমরা বাড়ি চলে আসি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর বিয়ের সমস্ত ভিডিও তো আসতেই থাকবে এখন।